আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত আছেন এবং আমি পাশাপাশি এই পিঠাগুলোর ভিডিও করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা চমৎকার দৃশ্য। এভাবে আসলে পিঠা বানানো হলে আপনি কাঁচাই খেতে মন চাচ্ছে। দেখেন এগুলির ভিতরে দেওয়া হয়েছে চিকেনের গোস্ত, আদা, মরিচ, পেঁয়াজ, রসুন, যাবতীয় মশলা এগুলো দেওয়া হয়েছে। দেখেন কিভাবে আমার ভাগ্নি এগুলো হাতের কাজটা করতে, দেখেন সবাই দেখেন, দেখেন বানানো, দেখেন কত সুন্দর, দেখছেন? দেখা যায়। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই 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 একটু সাবস্ক্রাইব করে দেন। দেখছেন কত সুন্দর করে বানানো হচ্ছে, এই যে অসাধারণ সুন্দর হাতের ডিজাইন, এটা হাতের কারুকাজ। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই সবাই সবাই। দেখেন কত সুন্দর পিঠা। আমার আসার উপলক্ষে আমার বড় বোন ভাগ্নিরা সবাই মিলে যখনই আসি তখনই এই পিঠাগুলো বানানো হয়। আসলে অনেক সুস্বাদু, খাইতে অনেক সুস্বাদু লাগে। হয়তো যারা অনেকে খেয়েছেন, অনেকে এই পিঠাগুলোর নাম কি আপনাদেরকে বলতে হবে। আপনাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাগুলোর কী নাম বলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু কমেন্টস বক্সে জানাবেন। যদি কেউ না জেনে থাকেন বা না খেয়ে থাকেন অবশ্যই আমাকে বলবেন, ইনবক্সে লক করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা বলতে হবে এই পিঠাগুলোর নাম কি। দেখেন কত সুন্দর, দেখছেন? আর দেখলেই মনে হয় যে খাওয়ার মন চায়। আর মাল মশলাগুলো যে দিচ্ছে কত সুন্দর, দেখেন কি বলবো, অসাধারণ। মানে এখান থেকে একটা সুঘ্রাণ পাচ্ছি আমি, হয়তো আপনারা পাবেন না, কারণ আমি তো আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি, আপনারা পাবেন না, কিন্তু একটা সুঘ্রাণ আছে, ঠিক আছে? একটা যে ভাজা ভাজা একটা যে কিচেনের চিকেনের যে একটা আপনার গ্রান, সুঘ্রাণ, মানে ভাজলে ভেজে ভেজে খাইতে হলে এভাবেই খেতে হয়, এইভাবে একটা ঘ্রাণ আসছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ, ঠিক আছে? অসাধারণ একটা পিঠা বানানো হচ্ছে। এই পিঠা নিয়ে আজকে আমাদের লাইভ শেষ করবো ইনশাল্লাহ। একবারে ভাজা পর্যন্ত দেখাবো। এগুলো কিন্তু একবারে করা শেষ, এই যে এগুলো বাকি রয়েছে, এই যে এগুলো বাকি রয়েছে, যেগুলো গোল গোল, যেগুলো গোল গোল এগুলো বাকি আছে, আর যেগুলো এই এখানে আছে, এখনও এখানে কিছু উঠায় দেওয়া হবে। এবং যে ভাজা শুরু হলে আমি আপনাদেরকে ভাজাও দেখাবো। এই যে একটা, দুইটে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, 22টা, 23টা, 24টা, 25টা, 26টা, 27টা, 28টা, 29টা, 30টা, একদম 30টা।
30টা একদম।
দেখি একটা দেখাই, একদম দেখেন, একদম 30টা পিঠা তৈরি হয়েছে। আরও মনে হয় 30টা হবে। দেখছেন কত সুন্দর, আরও বেশি হতে পারে।
আরো বেশি হবে।
এখন এগুলো ভাজা হবে, ভাজার পরে আপনাদেরকে আবার এভাবেই দেখাবো ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দেন। নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে নিয়ে গেল। এখন পাক রান্না করে যাবো।